একমাত্র সচেতনতাই আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং আমাদের অনেক প্রতিকূলতা থেকে নিজেদেরকে বাঁচতে সাহায্য করতে পারে। সমীক্ষা বলছে আরও আগামী কয়েক বছরের মধ্যে ক্যান্সার আমাদের সমগ্র বিশ্বে আরও বেশি করে ছড়িয়ে পড়বে। তবে একটা সময় এই প্রশ্ন অবশ্যই উঠত যে এই রোগের কি কোনো ওষুধ রয়েছে, নিরাময় কি সম্ভব? হ্যাঁ, এখন কিন্তু এই রোগের ওষুধ রয়েছে, চিকিৎসা রয়েছে এবং সচেতনতা এই রোগের থেকে আমাদের মুক্তি দিতেও কিন্তু সাহায্য করবে। যদিও সচেতনতা, সঠিক চিকিৎসা, সঠিক পরিষেবা এবং একটু সহমর্মিতা সেই সমস্ত রোগীদেরকে সাহায্য করবে। এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি প্রস্টেট ক্যান্সার বিশেষজ্ঞ, অর্থাৎ এই বিভাগের বিশেষজ্ঞ ডক্টর সৌরভ গুহকে। তিনি এই সম্পর্কে আমাদেরকে জানাবেন। অবশ্যই ক্যামেরার ওপারে যারা রয়েছেন তারাও আমাদের সঙ্গে যুক্ত হন, কারণ এই যে আজকে তথ্যগুলো উনি দেবেন সেটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং আমাদের, আমার, আপনার সকলেরই জানারও প্রয়োজন রয়েছে। তো প্রথমেই বলবো ডাক্তারবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য এবং সাধারণ মানুষের জন্য বিভিন্ন তথ্য যেগুলো আমাদের জানা নেই সেগুলোকে আপনি বলবেন বলে। তো প্রথমেই এটাই আমার প্রশ্ন থাকবে সাধারণ মানুষের পক্ষ থেকে যে এটা আমরা বুঝবো কেমন করে, কখন বুঝবো যে এই ধরনের রোগের মধ্যে দিয়ে যাচ্ছি এই মুহূর্তে?
Thank you. আজকে আমাদের ডিসকাশনের যে মেন টপিক সেটা হচ্ছে প্রস্টেট ক্যান্সার। এবার আহ, প্রথমে বলি যে প্রস্টেট ক্যান্সার নিয়ে আমরা কেন ডিসকাস করতে চাইছি। আমাদের বুঝতে হবে যে ভারতবর্ষে পুরুষদের মধ্যে সেকেন্ড মোস্ট কমনেস্ট ক্যান্সার কিন্তু প্রস্টেট ক্যান্সার। সুতরাং এর ইনসিডেন্স is very high, অর্থাৎ এর নাম্বার কিন্তু দিনে দিনে বেড়েই চলেছে। এবার কোন গ্রুপ পেশেন্টসদের মধ্যে এটা দেখা যায়? Generally elderly population. Elderly population মধ্যে বলতে বয়স্ক আহ, পুরুষদের মধ্যে এটা দেখা যায়। জেনারেলি আপনি পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ বছরের আহ, পুরুষদের মধ্যে প্রস্টেট ক্যান্সার সেভাবে লক্ষ্য লক্ষ্যণীয় নয়। সুতরাং বয়সের সাথে এটা বৃদ্ধি পায়। এটা গেল এক। দ্বিতীয়ত আমাদের এটা বুঝতে হবে যে কিভাবে আমরা, যেটা আপনি জিজ্ঞেস করলেন যে কিভাবে বুঝবো যে কারুর প্রস্টেটের কোনো প্রবলেম হচ্ছে কিনা, সেটা ক্যান্সারও হতে পারে, অন্য কিছু হতে পারে। সুতরাং তিন চারটে যে জিনিস যেটা আমরা লক্ষ্য করি কিংবা যেটা মেন কমপ্লেন্স থাকে পেশেন্টদের, সেটা হচ্ছে এক হচ্ছে যে ইউরিনারি ডিস্টারবেন্স, অর্থাৎ ইউরিন পাস করতে গিয়ে তাদের ইউরিন করতে অসুবিধা হচ্ছে, আটকে যাচ্ছে, অনেকটা বেশি সময় লাগছে ইউরিন পাস করতে। দ্বিতীয় হচ্ছে নকচুরিয়া। নকচুরিয়া কথাটার মানে হচ্ছে রাত্রিবেলা ঘুমাবার মাঝে বারবার করে তাকে বাথরুম যেতে হচ্ছে ইউরিন পাস করার জন্য।
আচ্ছা।
তৃতীয় হচ্ছে হেমাচুরিয়া। হেমাচুরিয়া মানে ইউরিন পাস করার সময় রক্ত দেখা যাচ্ছে।
আচ্ছা।
চতুর্থ হচ্ছে ডিসইউরিয়া, অর্থাৎ ইউরিন পাস করতে গিয়ে তার জ্বালা যন্ত্রণা ব্যথা হচ্ছে। পঞ্চম তলপেটে ব্যথা। এইগুলোই মেন সিমটমস কিংবা মেন কমপ্লেন্স যা নিয়ে পেশেন্ট ইউরোলজিস্টের কাছে জেনারেলি কিংবা জেনারেল মেডিসিনের কোনো ডাক্তারবাবুর কাছে ওনারা প্রেজেন্ট করেন। এবার এই সিমটমগুলো হওয়া মানেই যে প্রস্টেট ক্যান্সার তা কিন্তু নয়। এটা প্রস্টেটের যে কোনো বিনাইন কন্ডিশন অর্থাৎ নন ক্যান্সারাস কন্ডিশনেও হতে পারে, কিন্তু প্রস্টেট থেকে যে এর মেন মানে প্রবলেমটা শুরু হয়েছে এটা কিন্তু মোটামুটি আমরা ধরেই নিতে পারি এই সিমটমসগুলোর অনুযায়ী। এবার কি করতে হবে? করতে হবে যে যে ডাক্তারবাবুর কাছে গেছেন তিনি একটা সিম্পল টেস্ট করবেন, যেটাকে আমরা বলি ডিজিটাল রেকটাল এক্সামিনেশন, অর্থাৎ রেকটামের রাস্তা দিয়ে, পায়খানার রাস্তা দিয়ে আমাদের এক্সাম করে দেখতে হবে যে প্রস্টেটটা কোনো কারণে বড় হয়ে গেছে কিনা, প্রস্টেটের মধ্যে আমি কিছু অ্যাবনর্মালিটি পাচ্ছি কিনা, তার শেপটা চেঞ্জ হয়ে গেছে কিনা, কোনো নোডুলারিটি অর্থাৎ ফুলে ফেপে গেছে কিনা কোনো জায়গায়। তো সেইগুলো দিয়ে আমাদের দেখতে হবে ইনিশিয়াল টেস্ট, যেটা আমরা ওপিডিতে করে থাকি, যে প্রস্টেটে কিছু আমি প্রবলেম পাচ্ছি কিনা। এবার সবসময় যে এই এক্সামিনেশন করে হবে তেমন ব্যাপার নয়, হয়তো কুড়ি পার্সেন্ট ক্ষেত্রে আমরা কিছু অ্যাবনর্মালিটি লক্ষ্য করতে পারি। এবার তখন আমাদের যেটা করতে হবে, দ্বিতীয় যে টেস্ট আমরা করব সেটা হচ্ছে আমরা সিম্পল কিছু টেস্ট করব। যেমন ধরুন আমরা একটা আলট্রাসাউন্ড করব, কিংবা আমরা একটা সিটি স্ক্যান করলাম, একটা এমআরআই করলাম, করে দেখলাম যে প্রস্টেট কিংবা মূত্রথলিতে কোনো অসুবিধা আছে কিনা, এবং সেইভাবে আস্তে আস্তে আমাদের এগোতে হবে। এবার এইগুলো হচ্ছে মেন ইনভেস্টিগেশন যেগুলো করা হয়। এবার যদি আমি সন্দেহজনক কিছু দেখি তখন তোমাদের ফার্দার ইনভেস্টিগেশনসের দিকে এগোতে হবে।
আচ্ছা, যেটা আপনি বললেন যে শুরুতে এই জিনিসগুলো বোঝা যাবে, এবং ক্যান্সারের আমরা যেটা শুনে থাকি যে বিভিন্ন স্টেজ হয়ে থাকে, তো এটার ক্ষেত্রেও কি সেরকম কিছু প্রযোজ্য রয়েছে?
যে কোনো ক্যান্সারের মতোই প্রস্টেট ক্যান্সারেরও চারটে স্টেজ আছে। আগে আমাদের জানতে হবে যে এটা প্রস্টেট ক্যান্সার কিনা। তো যে কোনো ক্যান্সার ডায়াগনোস করার মেন উপায় হচ্ছে একটা বায়োপসি করা। সুতরাং আমি যদি কিছু অ্যাবনর্মালিটি লক্ষ্য করি, যেটা আমি বললাম এক্সামিনেশনে হোক কিংবা ইমেজিং অর্থাৎ ছবিতে হোক, তখন আমাকে দেখতে হবে যে এখান থেকে তাহলে আমাকে একটা বায়োপসি অর্থাৎ আমাকে মাংসের টুকরোর পরীক্ষা করতে হবে। তো সেটা জেনারেলি আমরা বলি ট্রাস অর্থাৎ ট্রান্স রেক্টাল আলট্রাসাউন্ড গাইডেড একটা আমরা বায়োপসি করতে পারি, এবং তাতেই ধরা পড়বে যে প্রস্টেট ক্যান্সার হয়েছে কিনা। এবার বায়োপসিতে ধরা পড়লো প্রস্টেট ক্যান্সার হয়েছে কিনা, তার সাথেও দু তিনটে ইম্পর্টেন্ট জিনিস আমরা বায়োপসি রিপোর্ট জানতে পারি। খুব টেকনিক্যাল এর মধ্যে যাব না। তার মধ্যে একটি হচ্ছে আমরা একটা স্কোরিং সিস্টেম দেখি, যেটাকে আমরা গ্লিসন স্কোর বলি, সেটাও যথেষ্ট তার তার তাৎপর্য আছে। এবং দ্বিতীয়ত যে আমরা একটা সিম্পল ব্লাড টেস্ট করে থাকি, সেই ব্লাড টেস্টটাকে আমরা বলি পিএসএ, প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন। এবার এই পিএসএ লেভেলটা নর্মাল পুরুষদের দেহে হয় শূন্য থেকে চার, বা চারটা হয়তো হাই লিমিটে বললাম, আপনি নর্মাল যদি করেন আড়াই কিংবা তিন N G per M L, nanogram per millilitre. এবার প্রস্টেটের কোনো প্রবলেম হলে কিন্তু আপনি দেখবেন যেটা নর্মাল লেভেলের থেকে অনেকটাই বেশি। এবার এবার পিএসএ বেড়ে যাওয়া মানেই কি প্রস্টেট ক্যান্সার হয়েছে? না, কিন্তু প্রস্টেট ক্যান্সার হওয়ার একটা চান্স আছে। এবং এই প্রত্যেক কটা জিনিসই আমাকে কিন্তু একটা ইন্ডিকেশন দিচ্ছে যে প্রস্টেটে কিছু প্রবলেম হচ্ছে, যার জন্য বায়োপসিটা করা দরকার। এবার বায়োপসিতে যখন সেটা কনফার্মড হয়ে গেল যে ক্যান্সার হয়েছে, এবার আমি তার স্টেজিং, যে প্রশ্নটা আপনি করলেন যে এটি কোন পর্যায়ে আছে সেটা আমাকে জানতে হবে। তো তার জন্য জেনারেলি আমরা যে টেস্ট করে থাকি সেটাকে আমরা বলি এমআরআই। এবার এমআরআইটা কেন করা হয়? কারণ কি এমআরআইটা খুব স্পেসিফিক এই প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে, যেখানে আমরা স্টেজিংটা ভালোভাবে বুঝতে পারি। তো জেনারেলি খুব আর্লি স্টেজ ডিজিজে রোগটা প্রস্টেটেই আবদ্ধ থাকে, জেনারেলি স্টেজ ওয়ান স্টেজ টুতে, টি ওয়ান টি টুতে। তার পরবর্তী পর্যায়ে এটা তার পার্শ্ববর্তী যে জায়গা সেখানে এটা আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে, যেমন তার পাশে সেমিনাল ভেসিকলস থাকে, তার অ্যাডজয়নিং যে স্ট্রাকচারসগুলো থাকে সেখানে যাওয়ার চান্স থাকে। আমাকে দেখতে হবে যে গ্ল্যান্ডগুলোতেও এটা গেছে কিনা, আশেপাশের যে গ্ল্যান্ড সেগুলোতে গেছে কিনা, এবং আরেকটি হচ্ছে যে দূরে কোথাও ছড়িয়ে গেছে কিনা। এবার এখন যে মডালিটিটা আমরা প্রেফার করি ইমেজিং এর ক্ষেত্রে, ছবি তোলার ক্ষেত্রে, সেটা হচ্ছে পেট সিটি স্ক্যান। এবার এই পেট সিটি স্ক্যানের মধ্যে অনেক রকমের পেট সিটি স্ক্যান হয়। এখানে যেটা আমরা করি সেটাকে আমরা বলি পিএসএমএ পেট। এটা প্রস্টেটের জন্য একদম স্পেসিফিক। এখানে আমরা একদম স্টেজিং করতে পারবো, জানতে পারবো জিনিসটি কোন পর্যায়ে আছে, এবং এটিও জানতে পারবো যে রোগটি দূরে অন্য কোথাও ছড়িয়ে গেছে কিনা। কারণ এই প্রত্যেক কটা জিনিসের ওপরেই কিন্তু স্টেজ ডিপেন্ড করবে, আর স্টেজের ওপর ডিপেন্ড করবে চিকিৎসা, আর স্টেজের ওপর ডিপেন্ড করবে প্রগনোসিস, অর্থাৎ এর আউটকাম, অর্থাৎ ট্রিটমেন্ট করার পর আমরা রেজাল্ট কেমন এক্সপেক্ট করতে পারি।
এই যে আপনার এই কথাটারই রেস্টে নিয়ে আমি বলছি রেজাল্ট, তার মানে এটা কতটা নিরাময় সম্ভব? মানে একটি মানুষ যখন জানতে পারবে যে তার এরকম একটা রোগের সে সম্মুখীন হয়েছে, এমনিতেই তার মানসিক যে একটা ধাক্কা, সেটার পাশাপাশি এটা নিরাময়ের বিষয়টা যদি আপনি একটু ব্যাখ্যা করেন।
দেখুন, যে কোনো ক্যান্সার হলেই তো সেটা অবভিয়াসলি পেশেন্টদের কাছে, ফ্যামিলির কাছে একটা টেনশনের বিষয়, ডাক্তারদের কাছেও আমাদের একটা থাকে। মন্দের ভালোটা হচ্ছে যে প্রস্টেট ক্যান্সার কিন্তু খুব স্লো গ্রোয়িং ক্যান্সার। অর্থাৎ আমরা অনেক ক্যান্সার দেখি যেটি খুব হু হু করে বাড়ে, হয়তো অন্য কোথাও ছড়িয়ে যাওয়ার প্রবণতা থাকে। Prostate cancer is a very very slow growing tumor. মানে এই নয় যে আমি যদি এক্ষুনি চিকিৎসা না করি তাহলে কালকে পেশেন্টের খুব ইয়ে হয়ে যাবে, তার মানে এই নয় যে আমি চিকিৎসাটা ঢিলে করব, কিন্তু it's a very slow growing tumor. এবং আমরা এটাও দেখেছি যে স্টেজ ফোর ক্যান্সার, যেখানে রোগটি হয়তো অন্য কোথাও ছড়িয়ে গেছে, তেমনও পেশেন্ট কিন্তু বছরের পর বছর ভালো আছেন, যেটি কিন্তু অন্য রোগে জেনারেলি আমরা দেখি না।
আচ্ছা।
হয়তো সেই পেশেন্টের রোগটি হাড়ে ছড়িয়ে গেছে, চিকিৎসা করা হচ্ছে, কিন্তু আমরা জানি যে সেই চিকিৎসা করা হয়তো উনি ভালো হবেন না, রোগটা আটকে রাখার জন্য, কিন্তু তাও কিন্তু উনি বেশ মোটামুটি একটা ভালো লাইফস্টাইল বেশ দীর্ঘ কিছুটা সময় উনি হাতে পান, যেটি কিন্তু আমরা অন্য ক্যান্সারে পাই না।
আচ্ছা। হুম।
এবার ট্রিটমেন্টের ব্যাপারে হচ্ছে যে যদি আর্লি স্টেজ প্রস্টেট ক্যান্সার হয়, তার মেইন চিকিৎসা হচ্ছে সার্জারি, আবার অর্থাৎ র্যাডিক্যাল প্রস্টেটমি করতে হবে খুব আর্লি স্টেজে।
হুম। আচ্ছা।
আর একটু যদি স্টেজ বেড়ে গিয়ে থাকে তাই তার সাথে পেলভিক লিম্ফ নোড, অর্থাৎ আশেপাশে যে গ্ল্যান্ড সেগুলোকে আমাদের বাদ দিতে হবে। তার সাথে আরেকটা যেটা করা যেতে পারে আর্লি স্টেজে সেটা হচ্ছে রেডিয়েশন। এবার রেডিয়েশন এবং প্রস্টেটের সার্জারির মধ্যে কিন্তু খুব একটা রেজাল্টসে পার্থক্য নেই, সুতরাং এটা পেশেন্টের উপর ডিপেন্ড করবে যে তারা কোন এতে যেতে চায়, কিন্তু জেনারেলি আর্লি স্টেজে আমরা সার্জারির দিকেই পেশেন্টটা জেনারেলি যায়। খুব কম কেসে একদম আর্লি স্টেজে কিন্তু আমরা বলি অ্যাক্টিভ সার্ভিলেন্স, হয়তো আমরা কিছুই করলাম না, কারণ কি রোগটা এতটাই ছোট যে তার কিছু করার দরকার নেই, তাকে হয়তো প্রত্যেক চার মাস পাঁচ মাস পর আমরা একটা পিএসএ করে দেখছি, সেভাবেও পেশেন্টকে রেখে দেওয়া রেখে দেওয়া যায়, কিন্তু সেটা খুব কম ক্ষেত্রে, জেনারেলি পেশেন্টদের একটা ভালো ট্রিটমেন্ট করতে হবে। এবার যখন রোগটা বেড়ে যায় স্টেজ থ্রি অনওয়ার্ডস, তখন জেনারেলি কিন্তু ট্রিটমেন্টটা হচ্ছে রেডিয়েশন। এবার রেডিয়েশনের সাথে আমাদের যে ট্রিটমেন্টটা করতে হয় সেটা আরেকটা হচ্ছে যেটা হরমোনাল চিকিৎসা, যেটাকে আমরা অ্যান্ড্রোজেন ডিপ্রাইভেশন থেরাপি বলি।
আচ্ছা। আচ্ছা।
কেন করতে হয় প্রস্টেট ক্যান্সারে হঠাৎ আমাদের হরমোনের চিকিৎসা কেন করতে হবে? কারণ পুরুষ দেহে একটি হরমোন আছে যেটাকে আমরা বলি টেস্টোস্টেরন।
হুম।
এই টেস্টোস্টেরন পুরুষদের দুটো টেস্টিস থেকে এর উৎপত্তি হয় এবং এটি শরীরের মধ্যে এর এটা চলে। এবার এই প্রস্টেট গ্ল্যান্ড যেটা, এটা কিন্তু আবার টেস্টোস্টেরনের উপর ডিপেন্ডেন্ট, অর্থাৎ এর যে কোষগুলো এটা কিন্তু টেস্টোস্টেরন তাদের গিয়ে সার্ভাইভালে সাহায্য করে। সুতরাং সেখানে যদি আমাদের ক্যান্সার হয়ে থাকে তাহলে টেস্টোস্টেরনগুলো গিয়ে কিন্তু সেখানে সেই ক্যান্সারের যে কোষ সেটা কিন্তু বৃদ্ধি পাবে।
আচ্ছা।
সুতরাং আমাদের এমন একটা ব্যাপার করতে হবে যার ফলে এই টেস্টোস্টেরনটা যেন আমরা বন্ধ করে দিতে পারি।
আচ্ছা।
সেটা আমরা দু উপায়ে করতে পারি। এক হচ্ছে অপারেশনের দ্বারা, অর্থাৎ দুটো টেস্টিসকে আমরা বাদ দিয়ে দিলাম, যেটাকে আমরা বলি সার্জিক্যাল অর্কিডেক্টমি।
হুম। হুম।
অথবা আজকাল অনেকেই অপারেশন করতে চান না, আমরা আরেকটি উপায় করতে পারি যেটিকে আমরা বলি মেডিকেল ক্যাস্ট্রেশন, অর্থাৎ একটি ইনজেকশনের মাধ্যমে প্রত্যেক তিন মাস পর পর আমাদের দিতে হবে, তার ফলে শরীরে কিন্তু টেস্টোস্টেরনটা আমরা একদম নির্মূল করে দিতে পারি। এবার তার সাথে আমাদের এবার রেডিয়েশনটা চালু করতে হবে, যেই ট্রিটমেন্টটি প্রায় চার থেকে ছ সপ্তাহ, ডিপেন্ড করে কোন শিডিউলের ওপর, কখনো কখনো আট সপ্তাহ ট্রিটমেন্ট চলে। এবং অধিকাংশ ক্ষেত্রেই যেটা আমরা দেখি যে রেজাল্টস কিন্তু খুব ভালো প্রস্টেট ক্যান্সারে। এই রেডিয়েশনের পর, হরমোনাল যে এডিটি ট্রিটমেন্টের পর রেজাল্টস কিন্তু খুব ভালো এবং মানে বেশিরভাগ পেশেন্ট কিন্তু এই রোগ থেকে নির্মূল হয়ে যায়। সুতরাং ভালো কথাটা হচ্ছে যে যদি যদি এই রোগ হয়েও থাকে, এর কিন্তু ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্টের ফলে কিন্তু অধিকাংশ পেশেন্ট ভালো হয়ে যায়।
যেটা আপনি বললেন টেস্টোস্টেরন হরমোনটাকে পুরোপুরি নির্মূল করে দিতে হয়, যেহেতু ওটা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এতে কি কোনো সেই পেশেন্টের কোনো সাইড এফেক্ট বা কিছু,
হ্যাঁ, সুতরাং আমাদের যদি নর্মাল টেস্টোস্টেরনটা যদি আমাদের কমে যায়, অবভিয়াসলি তার জন্য তার একটুখানি প্রবলেম তো হবেই, তার সেক্সুয়াল ফাংশন ইয়ে হবে, তার একটু এনার্জি কম লাগতে পারে, সেগুলো অবভিয়াসলি সাইড এফেক্টস অফ না সাধারণ জীবন সাধারণ জীবনযাপনে তার কোনো অসুবিধা হবে না।
মানে তার হাঁটা চলা, সাধারণ জীবনযাপনে কোনো রকম প্রভাব?
কিন্তু যেহেতু আমরা টেস্টোস্টেরনের লেভেলটাকে আমরা কমিয়ে দিচ্ছি কিংবা প্রায় নির্মূল করে দিচ্ছি অপারেশন করে, সুতরাং তার শরীরে যেহেতু টেস্টোস্টেরন লেভেলটা একদম মানে জিরো হয়ে যাচ্ছে, তার জন্য টেস্টোস্টেরনের জন্য যে তার সাইন্স অ্যান্ড সিমটমস হতে পারে সেগুলো হবে, যেমন একটু দুর্বলতা রাখা, লিবিডো কমে যাওয়া, সেইগুলো একটু হবে। কিন্তু অ্যাজ সাচ তার এটা একটা part of treatment, as such তার লাইফে মানে তার রোজকার নিত্য জীবনে কোনো অসুবিধা কিছু হবে না।
আচ্ছা, এটা তো লক্ষণগুলো আমরা জানলাম, এটা কেন হয়, মানে এটার কি কোনো স্পেসিফিক কারণ রয়েছে?
জেনেটিক একটা কারণ আছে, সুতরাং ফ্যামিলিয়াল একটা হিস্ট্রি থাকতে পারে, তার জন্য হতে পারে। কিছু রিস্ক ফ্যাক্টর আছে, তার মধ্যে একটি হচ্ছে ওবেসিটি, অর্থাৎ যদি কারোর ওজন খুব বেড়ে যায় তাদের হতে পারে, অ্যালকোহল স্মোকিং তাতে হতে পারে, পুয়ার লাইফস্টাইল এর জন্য হতে পারে। সুতরাং এইগুলো হচ্ছে রিস্ক ফ্যাক্টর যার জন্য হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় কোনো কারণ থাকে না, মানে ক্যান্সারের অধিকাংশ ক্যান্সারে যা হয়ে থাকে, সুতরাং বলা খুব মুশকিল। তবে এইগুলো হচ্ছে রিস্ক ফ্যাক্টর যেগুলো আমরা প্রধানত দেখে থাকি।
এবং যেটা আপনি বললেন যেটা একেবারে নিরাময় সম্ভব, মানে মানে যদি বলা যায় এটার পার্সেন্টেজটা কিরকম, যে কতটা ভালো হচ্ছে এখন, এখনের যদি ডেটাটা আমরা একবার।
দেখুন, মানে যে কোনো ক্যান্সারের মতোই প্রস্টেট ক্যান্সারেরও সার্ভাইভাল, অর্থাৎ কিংবা ধরুন কতটা উনি ভালো হবেন, হ্যাঁ, রেজাল্ট, প্রগনোসিস, এটা ডিপেন্ড করবে জিনিসটা কোন স্টেজে ধরা পড়েছে। তার জন্যই আমরা যে কোনো ক্যান্সারের সাথে মতোই প্রস্টেট ক্যান্সারও বলি এবং অন্য ক্যান্সারও বলে থাকি যে যদি কোনো সিমটম দেখা যায় তক্ষুনি যেন তারা ডাক্তারের সাথে যোগাযোগ করেন। এবার সেই ডাক্তার বলতে কোনো অঙ্কোলজিস্টের কাছে যেতে হবে না, আপনার পার্শ্ববর্তী যিনি যিনি আপনার জেনারেল প্র্যাকটিশনার তাকেই আপনি দেখাবেন, তিনি সন্দেহ হলে তখন হ্যাঁ ইয়ে করবেন। এবার যত আর্লি স্টেজে ধরা পড়বে the results are are even better, মানে আরও ভালো। সুতরাং যদি আমি একটি স্টেজ ওয়ান প্রস্টেট ক্যান্সারের এ করি, তবে eighty five to ninety percent হচ্ছে ফাইভ ইয়ার্স, মানে আমি যদি চিকিৎসা করি তাহলে পঁচাশি থেকে নব্বই জন এই রোগ থেকে ভালো হয়ে যাবেন। অবভিয়াসলি যখন সেটা সেকেন্ড স্টেজ সেটা কিছুটা কমবে, থার্ড স্টেজে কমবে, ফোর্থ স্টেজে কমবে। সুতরাং যত আর্লি স্টেজে আমরা এটাকে ডায়াগনোজ করতে পারবো তার রেজাল্ট তত ভালো হবে।
একটা জিনিস অবশ্যই বলবো যে সাধারণ মানুষদের ক্ষেত্রে আমরা যেটা দেখি, একটু এজের পরে আমরা সকলে বলি যে একটা অন্তত ফিজিশিয়ান যিনি থাকবেন তার মানে পরামর্শ মতো চলতে। তো এক্ষেত্রে যেই এই যে বিশেষ এই ক্যান্সারটা, এটাকে নিয়ে কিন্তু আমরা খুব একটা বেশি ভাবিত হই না, বা যে পেশেন্ট থাকে তিনিও কিন্তু হয়তো জানেনই না যে এটাকে নিয়েও ছ মাস অন্তর বা এক বছর অন্তর কিছু পরীক্ষা করা প্রয়োজন। তো এটা সম্পর্কে যদি আপনি একটুখানি বলেন সকলের জন্য।
দেখুন, জেনারেলি যেটা হয় যে অধিকাংশ পেশেন্ট যখন প্রেজেন্ট করে তাদের যখন কোনো ইউরিনারি প্রবলেম থাকে তখনই তারা প্রেজেন্ট করে। এবার কোনো তেমন এ নেই যে প্রত্যেক এক বছর গিয়ে গিয়ে তাকে ইউরোলজিস্টকে দেখাতে হবে এবং একটি ইয়ে করতে হবে। তবু বয়সের একটি মানে বয়সের পর ধরুন ষাট পঁয়ষট্টি বছর বয়সের পর একটা যদি আমরা পিএসএ করিয়ে নিই, যেটা প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন, তাতে কিন্তু আমরা মোটামুটি একটু আইডিয়া পাবো যে প্রস্টেটের কিছু অসুবিধা হচ্ছে কি না। এবং যদি সামান্য সাইন সিমটমসও দেখা যায় তখন কিন্তু আমাদের যে বয়স্ক লোকেদের আমাদের কিন্তু একটু সাবধান হয়ে যেতে হবে এবং ডাক্তারদের সাথে পরামর্শ করতে হবে এবং টেস্টগুলো করে নেওয়া দরকার।
কিছু খাদ্য অভ্যাসের এক্ষেত্রে কিছু প্রয়োজন রয়েছে যেটা পরিবর্তনের প্রয়োজন থাকবে বা
না, কোনো খাবারের সাথে এর কোনো অ্যাজ সাচ কোরিলেশন নেই। তবে যেটা হয় যে যখন তাদের ট্রিটমেন্ট চলে তখন কিছু খাবারের থেকে আমরা বলি যে দূরে থাকতে, যেমন যখন রেডিয়েশন চলে তখন আমরা বলি যে ঝাল তেল মশলা এগুলো অ্যাভয়েড করবেন, খুব বেশি ফ্যাটি ফুড খাবেন না, এগুলো যেমন সাধারণ বলা হয় তেমন অ্যাজ সাচ প্রস্টেট ক্যান্সারের জন্য there is no specific food যা যার সাথে এর কোনো লিঙ্ক আছে।
সকলের উদ্দেশ্যে কি বলবেন এবং কি বার্তা থাকবে যে এই বিষয়টা সম্পর্কে যাতে মানুষ আরো বেশি করে সচেতন হতে পারেন?
আমি খালি প্রস্টেট ক্যান্সার নিয়ে এখানে বলবো না, আমার বার্তা হচ্ছে যে আমাদের ক্যান্সারের হার যেমন শুরুতেই উনি বললেন দিনে দিনে বেড়ে চলেছে। আপনারা দেখবেন যে আপনাদের জানাশোনা মধ্যেই আজ থেকে দশ বছরে যতজন ক্যান্সারে আক্রান্ত হতেন এখন সেই নাম্বারটা দেখবেন তিন গুণ কিংবা চার গুণ হয়ে গেছে।
সুতরাং যখন কোনো কিছু অ্যাবনর্মাল লক্ষ্য করবেন তখনই, যেটা আমি বললাম, আপনাদের যিনি জেনারেল প্র্যাকটিশনার, জেনারেল ফিজিশিয়ান, আপনার ফ্যামিলি ফিজিশিয়ান, তার সাথে যোগাযোগ করবেন। আমি সবসময় বলে থাকি যে মহিলাদের ক্ষেত্রে ব্রেস্ট এবং সার্ভিক্স ক্যান্সার হচ্ছে সব থেকে কমনেস্ট। সুতরাং ব্রেস্ট ক্যান্সার এবং সার্ভিক্স ক্যান্সারের মহিলাদের সবসময় মানে সজাগ সচেতন থাকতে হবে। যদি আমি ব্রেস্টে কোনো অসুবিধা দেখি কিংবা যদি সার্ভিক্স অর্থাৎ আমি কোনো অ্যাবনর্মাল ব্লিডিং দেখি, তখন আমাদের গাইনিকে দেখানো উচিত। আমরা এইগুলো বলছি এই কারণে যে এত বলার পরেও কিন্তু আমরা দেখি যে মহিলারা যান না, যার ফলে আমরা কিন্তু এখনো যে স্টেজে মহিলাদের দেখি আমাদের সেটাই দুঃখ লাগে যে এনারাই যদি আগে দেখাতেন তাহলে হয়তো আগে এটা ডায়াগনোসড হতো। সুতরাং সেটা আমাদের সচেতন হতে হবে। ওরাল ক্যান্সার অর্থাৎ মুখের ক্যান্সার মহিলা এবং পুরুষদের ক্ষেত্রে দুজনের ক্ষেত্রেই খুব বেশি আমাদের দেশে, specially in this part of the world. তো সেখানে মুখের মধ্যে আমি যদি কোনো ঘা দেখি, মুখ থেকে যদি কোনো রক্ত আসে, আমরা যদি দেখি যে মুখে খাবার গিলতে কষ্ট হচ্ছে, ঝাল লাগছে, আমাদের করা উচিত। প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে আমি যেমন বললাম যে যদি আমি কোনো ইউরিনারি কমপ্লেন দেখি, হেমাচুরিয়া অর্থাৎ ইউরিন পাস করতে গিয়ে রক্ত, ডিসইউরিয়া ইউরিন পাস করতে গিয়ে ব্যথা, এইগুলো যদি হয় তবে কিন্তু তৎক্ষণাৎ ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করা উচিত।
Rangapani Medica cancer hospital কিভাবে সাহায্য করছে এই ধরনের পেশেন্টদের?
দেখুন, এই মুহূর্তে মেডিকা ক্যান্সার হসপিটাল রাঙাপানিতে আমাদের ক্যান্সারের চিকিৎসার সব রকম সুবিধে আমাদের এখানে আছে। ক্যান্সার তিনভাবে চিকিৎসা করা হয়, অপারেশনের মাধ্যমে, রেডিয়েশনের মাধ্যমে, কেমোথেরাপির মাধ্যমে। কখনো একটি উপায়ে চিকিৎসা করা যায়, কখনো দুটোর মিশ্রণ লাগে, কখনো তিনটের কম্বাইন্ড এফর্ট লাগে। তো আমাদের এখানে surgical department is very developed. আমাদের এখানে রেডিয়েশন ডিপার্টমেন্ট, আমাদের এখানে নতুন মেশিন আছে হ্যালসিয়ান, আমাদের দ্বিতীয় সেকেন্ড মেশিনটি আসছে ট্রুবিম, আমাদের এখানে ডিএম মেডিকেল অঙ্কোলজিস্ট আছেন। সুতরাং বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এখানে আন্ডার ওয়ান রুফ সব সার্ভিসেস আর অ্যাভেলেবেল। এবার যে কোনো ক্যান্সার যদি ধরা পড়ে আমাদের এখানে কিন্তু চিকিৎসার সব রকম সুবিধে আছে। প্রস্টেট ক্যান্সার কেন, আমি আমি অন্য ক্যান্সার ক্ষেত্রেও বলবো যে যদি এখানে পেশেন্টরা আসেন, তাদের যদি স্বাস্থ্যসাথীর কার্ড থাকে তাহলে কিন্তু মেডিকেল ক্যান্সার হাসপাতালে বিনামূল্যে রেডিয়েশন এবং কেমোথেরাপি চিকিৎসা করা হয়। কারণ আজকের তারিখে কিন্তু আপনাকে বুঝতে হবে ক্যান্সার চিকিৎসা প্রচণ্ড খরচা সাপেক্ষ। তো radiation treatment specially is very very expensive, দু থেকে আড়াই লাখ তিন লাখ টাকা যে কোনো জায়গায় খরচা হয়, সেটা কিন্তু বিনামূল্যে সরকারের সাহায্যে আমরা এখানে করতে পারি। Same with chemotherapy, chemotherapy is very expensive. আমাদের এখানে কেমোথেরাপি কিন্তু এর থ্রু দিয়ে, স্বাস্থ্যসাথীর থ্রু দিয়ে কিন্তু আমাদের এখানে কাভার্ড হয়। সুতরাং যদি কোনো পেশেন্টের, যেটা আমরা দেখি আমাদের আমাদের এখানে তো জেনারেলি অ্যাডভান্সড একটু কেস আসে, তাদের প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে জেনারেলি যে ট্রিটমেন্টের দরকার পড়ে সেটি হচ্ছে রেডিয়েশন ট্রিটমেন্ট মেইন যে চিকিৎসাটা, সেটা কিন্তু এখানে যদি কারো কার্ড থাকে আমরা বিনামূল্যে করতে পারি, যদি কারো ইন্স্যুরেন্স থাকে করতে পারি। আর যদি কারো পেমেন্টের ইয়ে থাকে, আমাদের হাসপাতালের তরফ থেকে অনেক রকমের স্কিম থাকে, হেল্প করার ব্যাপার থাকে। যদি কেউ আনঅ্যাফোর্ডেবল থাকে আমরা চেষ্টা করি যতটা সম্ভব তাকে সাহায্য করতে। মেইন উদ্দেশ্য হচ্ছে কারুর যেন অর্থের জন্য চিকিৎসা না আটকায়, কারণ কি আজকের তারিখে cancer is a curable disease, খালি প্রস্টেট ক্যান্সার নয়, অধিকাংশ ক্যান্সার যদি ভালো পর্যায়ে ঠিক পর্যায়ে ধরা পড়ে is a curable disease. সুতরাং সবার everyone has the right to get a good treatment. সুতরাং আমরা চেষ্টা করি যেন সবাই সেই সুবিধাটুকু পাক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, কারণ খুব সময়টা তার হাতে ভীষণ কম। তিনি একটু আগেই তিনি পেশেন্ট দেখছিলেন এবং তার মাঝখানেই একটু সময় আমাদের জন্য তিনি দিলেন। এবং অবশ্যই যারা ক্যামেরার ওপারে রয়েছেন তাদের কাছে এই যে তথ্যগুলো পৌঁছলো সেটা নিশ্চয়ই আপনাদের সকলের ভীষণ কাজের। আর আবারও বলবো যে মেডিকা রাঙাপানির মেডিকা ক্যান্সার হসপিটাল কিন্তু আপনাদের জন্য রয়েছে, আমাদের সকলের জন্য রয়েছে। আর অবশ্যই একটু সচেতনতা আমাদেরকে আবার ওই যে শুরুতে যেটা বলেছিলাম, আমাদের যেমন এগিয়ে নিয়ে যেতে পারে, প্রতিকূলতাকেও কিন্তু জয় করার জন্য আমাদেরকে সাহস যোগাতে পারে। তাই যা চিকিৎসক যেই পরামর্শ দিলেন তার পরামর্শ অনুযায়ী অবশ্যই আমাদের যদি ডেইলি রুটিনটা আমরা একটু মেনে চলতে পারি, তবে কিন্তু আমরা এই রোগের থেকে অবশ্যই দূরেও থাকতে পারি, আর অবশ্যই নিরাময় সম্ভব, সেটা কিন্তু তিনি আমাদেরকে জানালেন। তো আমরা যারা রয়েছি ক্যামেরার ওপারে তাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন, এবং কোনো কোয়ারি যদি আপনাদের থাকে আপনারা কিন্তু আপনারা লিখে জানাতে পারেন, সেটারও কিন্তু উত্তর চিকিৎসক আমাদেরকে দিয়ে দেবেন। তো নানান আপডেটের সঙ্গে ফের হাজির থাকছি। ধন্যবাদ।